নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার joysastri। আজকে আপনাদের কাছে যে কথাটি বলবো, সেপ্টেম্বরে সবচেয়ে বেশি লাভবান হবেন যে চার রাশি জাতক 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 জাতিকারা, তাদের সম্বন্ধে কয়েকটি কথা বলবো। যেমন গ্রহদের রাশিচক্রের পরিবর্তন পরিবর্তনের ফলে বারোটি রাশির ওপর এর প্রভাব ফলে। তা কিছু রাশি এর মধ্যে শুভ ফল পায়, আবার কিছু রাশি অশুভ ফলও পায়। তা সেপ্টেম্বর মাসে সূর্য, শুক্র, বুধ এবং মঙ্গল এই চারটের গ্রহের গতি পরিবর্তন হতে চলেছে। তেরোই সেপ্টেম্বর মঙ্গল গ্রহ তুলা রাশিতে প্রবেশ করবে। পনেরোই সেপ্টেম্বর শুক্র সিংহ রাশিতে প্রবেশ করবেন। পনেরোই সেপ্টেম্বর বুধ কন্যা রাশিতে প্রবেশ করবেন এবং সতেরোই সেপ্টেম্বর সূর্য কন্যা রাশিতে প্রবেশ করবেন। তা এই পরিবর্তনের, গ্রহদের পরিবর্তনের ফলে কোন কোন রাশির ভাগ্য সৌভাগ্যজনক হতে চলেছে এবং কোন কোন রাশির জাতক জাতিকারা এই সুযোগ থেকে সুযোগ থেকে বাইরে চলে যাবেন, সেই সম্বন্ধে কয়েকটি কথা আপনাদের সামনে তুলে ধরব। যেমন প্রথম বলবো mithunrashi। মিথুন রাশির জাতক জাতিকারা জাতক জাতিকাদের এই সেপ্টেম্বর মাসে আত্মবিশ্বাস বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনি দেখতে পাবেন। কর্মে সাফল্যমণ্ডিত উন্নতি আপনি চোখের সামনে দেখতে পাবেন। আপনি প্রচুর সম্মান পাবেন এবং মা লক্ষ্মী মায়ের কৃপায় বা মা লক্ষ্মী মায়ের আশীর্বাদ আপনার প্রতি থাকবে। আর্থিক দিকটি শক্তিশালী হবে এবং শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা ব্যক্তিদের এই সময়টি খুব শুভ সময়। শিক্ষাক্ষেত্রের সাথে যুক্ত ব্যক্তিরা তাদের এই সময়টি হচ্ছে খুব শুভ সময় এবং সর্বকাজে সাফল্যমণ্ডিত বা সাফল্য পাবেন বলে আমি আশা রাখি এই মিথুন রাশির জাতক জাতিকারা। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে kanyarashi। এই কন্যা রাশির জাতক জাতিকারা এই গ্রহ পরিবর্তনের ফলে ধর্মীয় কোনো অনুষ্ঠানে যোগ দেবেন, ধর্মীয় কোনো তীর্থ ভ্রমণ করার সুযোগ পাবেন, আর্থিক সমস্যা থেকে মুক্তি পাবেন। লেনদেন জাতীয় কোনো ব্যবসায় আপনারা লাভবান হবেন। আপনি আপনার শত্রুদের সঙ্গে যদি কোনো মোকাবিলা করেন তাহলে সেক্ষেত্রে জয়লাভ করার সম্ভাবনা রয়েছে। আপনি পরিবার এবং সদস্যদের সাথে সময় কাটাতে পারবেন এবং আপনার বিবাহিত জীবন খুব সুখের হবে। তাই কন্যা রাশির জাতক জাতিকারা এই সমস্ত সুযোগ পাবেন। এরপরে বলবো সিংহ রাশি। এই গ্রহ পরিবর্তনের ফলে এই রাশির জাতক জাতিকারা বেশি প্রভাবিত হবেন। সূর্য গোচরের সময় আপনি শুভ ফল পাবেন, মন খুশিতে থাকবে, সম্মান বৃদ্ধি পাবে এবং আপনার যদি কোনো কর্মের দিক থেকে অর্থাৎ ব্যবসা বা চাকরির দিক থেকে আপনি ভালো সুফল অর্জন করবেন এবং আপনার সঙ্গীর সঙ্গে, জীবন সঙ্গীর সঙ্গে সুন্দরভাবে জীবন কাটাতে পারবেন বলে আমি আশা রাখি। এরপরে যে রাশিটির কথা বলবো সেটি হচ্ছে brishikrashi. এই গ্রহ পরিবর্তনের ফলে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের কোম্পানির সাথে যদি কোনো কোম্পানিতে চাকরি করে থাকেন, চাকরির ক্ষেত্রে আপনাদের সুযোগ সুবিধা আপনারা পাবেন এবং যারা ব্যবসা করছেন তারা ব্যবসায়ও লাভবান হবেন এবং আপনাদের মানসিক চাপ কমে যাবে এবং আপনাদের কর্মক্ষেত্রে পদোন্নতির সুযোগ আছে এবং যারা কোনো কর্মের থেকে বদলির চিন্তাভাবনা করছিলেন, অন্য কোনো জায়গায় ট্রান্সফার হবেন, সেই সুযোগও আপনারা পেয়ে যাবেন। এবং শিক্ষাক্ষেত্রের সঙ্গে যুক্ত ব্যক্তিরা এই সময়টি মা সরস্বতী মায়ের কৃপায় বা আশীর্বাদে সবথেকে বেশি ভালো রেজাল্ট করবেন এবং আপনাদের এই রাশির জাতক জাতিকাদের পারিবারিক জীবন এই মাসে সেপ্টেম্বর মাসে সুখের হবে বলে আমি আশা রাখি। আজকের আপনাদেরকে এই চারটে রাশি যারা এই সেপ্টেম্বর মাসে যাদের ভালো যাবে তাদের সম্বন্ধে আমি কয়েকটি কথা বললাম। আজকে আমার অনুষ্ঠান এইটুকুই। আপনাদের প্রত্যেকের শুভ কামনা করে এবং প্রত্যেককে আগাম শুভেচ্ছা জানিয়ে আমার অনুষ্ঠান এখানেই শেষ করলাম। জয় মা তারা, জয় গুরু বামদেব। নমস্কার।